মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা আপনাদের কাছে পৌঁছাই দেওয়া। সিকোয়েন্সের কাজ করা একদম দেখার মতো। মিনহাজ গার্মেন্টস মানে নতুন। এই যে দেখুন কত সুন্দর মধ্যে একদম ফোর ড্রেস, খুবই সুন্দর। এই যে দেখুন সাদার মধ্যে খুব একদম দেখার মতো মাল, মাত্র 720 টাকা আপনি মাল নিতে পারবেন, মাত্র 720 টাকা। 720 টাকায় নেবেন, 1000 টাকা বিক্রি করবেন, না হলে আমারটা আমাকে দিয়ে যাবেন। কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। তো অনেকে ভাবতেছেন যে ভাইয়া আমরা তো এরকম ইউটিউব থেকে নিয়ে অনেক ধোকা খাচ্ছি, যে দেখাইছি একটা, গেছি আরেকটা, দেখছি একটা, দিছি আরেকটা। আমি বলবো তাদেরকে অবশ্যই তাদের মানে ব্যর্থতার কারণে এটা হয়, যার কারণে আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে শুনে মানে দেখে মানলেন, যার কারণে ওই চ্যানেলগুলোতে একটা ইউটিউব চ্যানেলে থাকে, একটা মানুষের থাকে, ওই দোকানদারের না। এই জন্য অবশ্যই আপনারা ধোকা খান, এই জন্য ওরা ভিডিও করে চলে যায়, আপনারা ধোকা খান। তো এই জন্য অবশ্যই আপনাকে ভিডিও দেখে মাল কিনতে হলে অবশ্যই সাবধানতার সাথে দেখতে হবে, সাবধানতা অবশ্যই, এবং তার নিজস্ব চ্যানেল কিনা, নিজস্ব শোরুম কিনা, এটা অবশ্যই আপনাকে যাচাই করে বাছাই করে নিতে হবে। তাহলে আপনার যা দেখবেন আইসা সেম টু সেম পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা আপনাদের কাছে পৌঁছাই দেওয়া। তবে হ্যাঁ, শুরু করা যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পোস্টটা ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে ইনশাল্লাহ। সবার আগে Minhaj garments YouTube channel ইনশাল্লাহ ভিডিও চলে আসে। তো আমরা কথা বাড়াচ্ছি না, আমি কাজে চলে যাই। আপনাকে যেটা দেখাবো এটা কিন্তু লিলেনের মধ্যে খুবই সুন্দর, মাত্র আপনি নিতে পারবেন 95 টাকায়, প্যান্ট সহ আমাদের কাছে ইনশাল্লাহ মেলবে মাত্র 95 টাকায়। তারপর আমি যেটা দেখাবো মাত্র আপনি নিতে পারবেন 115 টাকা হলে আপনারা এই মালগুলো নিতে পারবেন, মাত্র 115 টাকা, এটা প্যান্ট সহ, প্রতিটা মাল কিন্তু আমাদের প্যান্ট সহ। এই যে তারপরে যেটা দেখাবো মাত্র 145 টাকা হলে আপনারা এটাও প্যান্ট সহ ইনশাল্লাহ পেয়ে যাবেন। সিকুয়েন্সের কাজ করা খুবই সুন্দর। এই যে একটা মাল দেখুন, এটা 16, 18, 20 ওয়াশের মধ্যে একদম ইউনিক ডিজাইন, দেখুন কত সুন্দর মাল, প্যান্ট সহ। এই যে দেখুন খুবই সুন্দর, একদম দেখার মতো ভালো। এটা মধ্যে 16, 20, 22, 26, 28 মধ্যে সব ধরনের সাইজ ইনশাল্লাহ আমরা পেয়ে যাবেন। আমরা শুধু ভিডিওর সাথে একটা করে দেখাচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। এই যে একটা মাত্র 16, 18, 20 দেখুন কত সুন্দর লিলের মধ্যে একদম খুবই গর্জিয়াস। এটা রেটটা নিতে পারেন মাত্র 210 টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন। এটা 16, 20, 22, 26 সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। তারপর আমি যদি দেখবো 16, 18, 20 খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা, একদম দেখার মতো। এই যে বললাম না যে মিনহাজ গার্মেন্টস নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, একদম নিত্য নতুন ইনশাল্লাহ। এইটা নিতে পারবেন 320 টাকা আপনারা নিতে পারবেন। এটার বড়টা আছে, ছোটটা আছে, সব ধরনের সাইজ আছে। এক এক করে আমরা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিব। তো অনেকে ভাবতেছেন ঠিকানা কতটা, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিআরবি টার্মের সামনে আসলেই হবে। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দেবো। আমরা কিন্তু ভিডিও স্বার্থে একটা করে দেখাচ্ছি, আমাদের পিসেরটা দেখাও কত মাল, এত মাল কিন্তু যদি আমি দেখাই রাত যাবে, দিন যাবে, মাস যাবে, মগর আমি মাল দেখানো শেষ করতে পারবো না।
এত এত হিউজ পরিমাণ ডিজাইন 2025 সালের ঈদ কালেকশন আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ। কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, 22, 24, 26, অর্থাৎ 3 বছর থেকে 5 বছর পর্যন্ত। এই যে দেখুন, এটা 16, 20, 22, 26 সব ধরনের সাইজ আছে ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা রেটটা নিতে পারেন মাত্র আপনি 320 টাকা হলে এই মালটা ইনশাল্লাহ নিতে পারেন, মাত্র 320 টাকা। এই যে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, মিনাজ গার্মেন্টস মানে নতুন। এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন 22, 24, 26 রেট খুবই সুন্দর। আর এটা রেটটা নিতে পারেন মাত্র 380 টাকা আপনার এই মালটা নিতে পারেন, মাত্র 380 টাকা। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনি যত কোয়ালিটি যাবেন তত মাল ইনশাল্লাহ সুন্দর হবে। আপনাকে কখনোই, বারবার আমি বলি সবসময় ভিডিওর মধ্যে যে 300 টাকার মাল কখনোই 500 টাকা দিবে না, 500 টাকার মাল কখনোই 300 টাকা দিবে না। যা দেখবেন সেম টু সেম ইনশাল্লাহ পাবেন। এই যে দেখুন খুবই সুন্দর, এরকম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ আছে। এই যে একটা মাল দেখুন 28, 30, 32 ওয়াশের মধ্যে খুবই সুন্দর। ওয়াশে কিন্তু আমাদের কাছে সব ধরনের সাইজ আছে। আমরা সাজ ভিডিও 7টা একটা দেখাচ্ছি, এটা মাত্র 470 টাকা আপনার মাংস নিতে, মাত্র 470 টাকা, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন 28, 30, 32, এটারও 16, 20, 22, 26, 28, 30, 32, 30, 40 সব ধরনের সাইজ আছে। দেখুন নিচের কাজটা দেখাও, একদম নিখুঁত কাজ পাবেন নিচের কাজটা দেখাও, খুবই সুন্দর, একদম দেখার মতো মাল হবে, খুবই হাতা দেওয়া মাল। এটা মাত্র 520 টাকা আপনারা নিতে পারেন, মাত্র 520 টাকা। এই যে একটা মাল দেখুন আরি কাজের মধ্যে 28, 30, 32 খুবই সুন্দর। দেখুন এই যে দেখুন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজটা দেখাও ভাইয়া। এই যে নিচে খুবই সুন্দর সিকোয়েন্স কাজ থাকবে ইনশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিটা দেখুন, একদম নিখুঁত কাজ, নিখুঁত এমব্রয়ডারি, এবং এটা কিন্তু এক্সট্রা করে দেওয়া উপরটা খুবই সুন্দর। আর এটা হলো মাত্র 520 টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আসলে আমি যদি মালের বিবরণ দিই, প্রতিটা মালের বিবরণ দিতে চাই, দিন যা শেষ করে মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো না, এই জন্য আমি জাস্ট একদম শর্টকাটে কিছু স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর, 30 থেকে 40 মাত্র 620 টাকা করে আপনারা এই মালটা নিতে পারবেন, মাত্র 620 টাকা। এর মধ্যে 650 আছে, 620 আছে, 580 আছে, মানে যত গুড় তত মিষ্টি, এক কথায় শেষ, ঠিক আছে। তারপর আমি যে সাইজটা দেখাবো 30 থেকে 40, দেখুন এই যে দেখুন একদম আপডেট ডিজাইন, সাদার মধ্যে একদম ফুরি ড্রেস, খুবই সুন্দর। এই যে দেখুন সাদার মধ্যে খুবই সুন্দর, একদম ফুরি ড্রেস, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। এই যে, আর এটা রেটটা নিতে পারেন মাত্র আপনি 650 টাকা নিতে পারবেন, মাত্র 650 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করবেন, না মূল্যে মিনাজ গার্মেন্টসের মাল মিনাজ গার্মেন্টসে দিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ান করে থাকি। কুরিয়ানের সিস্টেমটা একদম সহজ, আপনি বাসায় বসে নিতে পারবেন। বাসায় বসে কীভাবে নেবেন? সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে এবং এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে। যদি এর মধ্যে কেউ বলেন ভাই আমি নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চাই, তাদের জন্য তো আমরা মিনাজ গার্মেন্টস থেকেই অবশ্যই সুযোগ রাখি এবং অবশ্যই ভালো একটা পরামর্শ ইনশাল্লাহ। হয়তো আমি আপনাকে লক্ষ টাকা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু ভালো একটা পরামর্শ যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য অবশ্যই আমি দিয়ে থাকি, এখনও দিচ্ছি, ভবিষ্যতে ইনশাল্লাহ দেবো। আমি মরে যাবো কিন্তু আমার এই কথাগুলো আজীবন ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ থেকে যাবে। এর জন্য যা বলবো সেম টু সেম আমরা তা করার চেষ্টা করি ইনশাল্লাহ।
এই যে একটা মাল দেখুন, এটা 30-40-এর মধ্যে খুবই সুন্দর, দেখুন একদম দেখার মতো মাল। এই যে দেখুন খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজটা দেখাও, একদম দেখার মতো মাল হবে। দেখুন কত সুন্দর সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। এটার মধ্যে তিনটা কালার এবং তিনটা, প্রতিটা মালে আপনারা ভাবতেছেন যে কালার করা, প্রতিটা মালে কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ হবে। যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রতিটা মালের এরকম কালার হবে। সর্বনিম্ন তিনটা কালার থাকবে, উপরে আরও বেশি হবে। আর এটা নিতে পারবেন মাত্র 670 টাকা। 670 টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন। এবং কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমরা জাস্ট ধারণার জন্য একটা করে দেখাচ্ছি। এখন যেটা দেখাবো, অর্থাৎ 15 থেকে 17-18 বছর পর্যন্ত 42, 44, 46 এই সাইজগুলো দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে পুরা। এটা 30-40 আছে, 42, প্রতিটা মালে কিন্তু আপনার 30, 40, 42, 48, 32 এক একটা ডিজাইনের সব ধরনের সাইজ আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল, দেখার মতো মাল হবে, কলার দিয়ে একদম নিউ ইয়ার কাজটা দেখাও, খুবই সুন্দর। আর আমি যদি এটা রেটটা বলে দিই, আপনি নিতে পারেন মাত্র 850 টাকা আপনি মাল নিতে পারবেন। 850 টাকা হলে এরকম কিন্তু আমাদের অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটা কিন্তু ফুল কোটি দেওয়া, দেখুন কত সুন্দর ফুল কোটি দেওয়া, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে, খুবই সুন্দর। এই যে দেখুন কইরা দেখা ভাইয়া, একদম দেখার মতো মাল হবে। এই যে দেখুন কইটা দেখুন, এগুলা ঢল করলে যে কি একদম ফরির মতো ফুটিয়ে থাকে, ফরির মতো ফুটিয়ে থাকবে ইনশাল্লাহ। আর এটা নিতে পারবেন মাত্র 720 টাকা আপনি মাল নিতে পারবেন, মাত্র 720 টাকা। 720 টাকায় নেবেন, 1000 টাকা বিক্রি করবেন, না হলে আমারটা আমাকে দিয়ে যাবেন। কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। তো অনেকে ভাবতেছেন ভাই পার্টি ফ্রক আমরা কই পাবো? ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু সব ধরনের আইটেম পেয়ে যাবেন, party frock, linen, A to Z, মানে গার্মেন্টস আইটেমের A to Z Minhaj garments ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখুন পার্টি ফ্রকগুলা, আমি জাস্ট ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে, খুবই কালারফুল, কালার গ্যারান্টি ইনশাল্লাহ, প্রতিটা মালে ইনশাল্লাহ কালার গ্যারান্টি। আমরা কিন্তু যদি কেউ নেওয়ার পরে বিক্রি করতে পারেন না, কী করবেন? আমারটা আমাকে দিয়ে যাবেন ভাই, আপনি লস কেন খাবেন? আমারটা আমাকে দিয়ে যাবেন, আপনি শুধু মনে করেন মাল নেবেন মন খুললা, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন 16, 18, 20, 22, 24, 26, এগুলো কিন্তু সব ধরনের সাইজ আছে আমাদের কাছে আছে, সব ধরনের সাইজ ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটা 16, 20, 22, 26, 28, 30, 32 সব ধরনের সাইজ আছে। দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল। আমি ওই কোনার থেকে দেখাবো ভাই, একদম কোনার থেকে এই কোনার পর্যন্ত দেখাও। এগুলো কিন্তু সম্পূর্ণ মাত্র এক একটা করে 6 পিস করে ডিজাইন, শুধু ডিজাইন রাখছে আপনাদের জন্য খালি। আসলেও দেখবেন সেম টু সেম হলে আমার কাছ থেকে মাল নেবেন, নাহলে মাল নেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, এগুলো কিন্তু একদম 2025 সালে আপডেট যে ডিজাইনগুলো বাজারে আসছে সেগুলো এই মালগুলো ইনশাল্লাহ আপনি নেবেন, আপনার আশেপাশে দোকান ইনশাল্লাহ আশা করি থাকবে না, এরকম ডিজাইন আমরা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখো, এটাও খুব সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর মাল, এই যে দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। প্রতিটা মালে মিনহাজ গার্মেন্টস ইনশাল্লাহ কোয়ালিটিফুল, প্রতিটা মালে দেখার মতো ইনশাল্লাহ। এই যে একটা মাল, এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ হিউজ পরিমাণ ডিজাইন। অনেকে ভাবতেছেন যে ভাইয়া আমরা তো এরকম ইউটিউব থেকে নিয়ে অনেক ধোকা খাচ্ছি, যে দেখাইছি একটা, গেছি আরেকটা, দেখছি একটা, দিছি আরেকটা। আমি বলবো তাদেরকে অবশ্যই তাদের মানে ব্যর্থতার কারণে এটা হয়, যার কারণে আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে শুনে মানে দেখে মানলেন, যার কারণে ওই চ্যানেলগুলোতে একটা ইউটিউব চ্যানেলে থাকে, একটা মানুষের থাকে, ওই দোকানদারের না। এই জন্য অবশ্যই আপনারা ধোকা খান, এই জন্য ওরা ভিডিও করে চলে যায়, আপনারা ধোকা খান। তো এই জন্য অবশ্যই আপনাকে ভিডিও দেখে মাল কিনতে হলে অবশ্যই সাবধানতার সাথে দেখতে হবে, সাবধানতা অবশ্যই, এবং তার নিজস্ব চ্যানেল কিনা, নিজস্ব শোরুম কিনা, এটা অবশ্যই আপনাকে যাচাই করে বাছাই করে নিতে হবে। তাহলে আপনার যা দেখবেন আইসা সেম টু সেম পাবেন। আমার রিকোয়েস্ট থাকবে যে যদি আপনি এই গার্মেন্টস ব্যবসা করেন, মিনহাজ গার্মেন্টস একবার হলে আপনি ভিজিট করে যাবেন, যার কারণে মিনহাজ গার্মেন্টসের কথা এবং কাজে ইনশাল্লাহ সবসময় অ্যাকুরেট চেষ্টা করে, অ্যাকুরেট রাখার চেষ্টা করে একদম সবসময়। এই জন্য আমার নিজস্ব চ্যানেল এবং নিজস্ব শোরুম এবং নিজস্ব শপ ইনশাআল্লাহ। তো সবাই যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল ইনশাআল্লাহ চলে আসে, ঠিক আছে? আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট মিনহাজ গার্মেন্টসের আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।